মাইলস্টোন স্কুলের ওই বাচ্চাদের মা বাবা প্রতিদিন স্কুলের গেট পর্যন্ত বাচ্চা দিয়ে যায়, প্রতিদিন স্কুলের গেট থেকেই বাচ্চাদেরকে নিয়ে যায়। কেন? রাস্তায় যেন অ্যাক্সিডেন্ট না হয়, এই জন্য অভিভাবক স্কুলের গেটে দিয়া গেছে, এখান থেকেই আবার নিয়ে যায় যেন রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট না হয়। দিলের মধ্যে মা বাবার এটা, স্কুলের গেট পর্যন্ত যদি ভিতরে ঢুকায় দিতে পারি তা ভিতরে নিরাপদ, আবার এখান থেকে নিয়ে যাব যাতে রাস্তায় কোনো বিপদ না হয়। আর শাজিমের মালিক আল্লাহ, তিনি যেন বলে, না বান্দা, মূলত আমি নিরাপদ রাখলে নিরাপদ, আমি নিরাপদ না রাখলে নিরাপদ না। আমি নিরাপদ রাখলে রাস্তায়ও নিরাপদ, আমি নিরাপদ না রাখলে ঘরেও নিরাপদ। কি ভাই, আমি এই মাত্র, এই এখন এই মাহফিলের দিকে আসার সময়ও এই এখন মাত্র মাইলস্টোন স্কুলের একজন শিক্ষকের সাথে কথা বলছি। এই এখন কথা বলতে বলতে আমাদের খুব কাছের একজন মানুষ আছে, একসময় আমাদের এই বাংলাদেশে একজন বড় বুজুর্গ সারা দেশ ঘুরে ঘুরে বয়ান করতেন, আমাদের বেতুয়ার হাসেম শাহ হুজুর, আবুল হাসেম হুজুর, বেতুয়ার হুজুর। এই উনার আপন ছেলে এই মাইলস্টোন স্কুলের টিচার, আমাদের সমবয়সী সাথী সফিউল্লাহ হাসিমি, ও আমাদের সমবয়সী। এই এখনো কথা বলছি যে দোস্ত কি অবস্থা ভাইয়া আপনাদের এই শেষ হালাত, মানে প্রতিষ্ঠানের বাচ্চাদের, তারপর সব মিলাইয়া শুনলাম আর কি, তার থেকে খোঁজ নিলাম কি অবস্থা। তো উনি বলতেছে যেই ভবনটা ভাঙছে এ মাত্র দোতলা বিল্ডিং, তাহলে এমন কিছু না যে বিমানটা উঠতে গিয়ে বাড়ি খাইছে, নামতে গিয়ে বাড়ি খাইছে, উঁচা বিবরণ কিচ্ছু না, এটা দোতলা এবং দোতলা টিন শেড, মানে যেটা ভাঙছে আর যেটা বিধ্বস্ত হয়েছে টিন শেড। তো কার ফায়সালা মূলত? রবের ফায়সালা, রবের ফায়সালা। এই জন্য ছেলেরা ভাবতে শিখো, ভাবতে শিখো। সবগুলো বাচ্চা ধনির দুলাল, বাংলাদেশের শীর্ষ হাতে গোনা নাম করা যদি দশটা শিক্ষা প্রতিষ্ঠান হয়, এর মধ্যে এটা একটা প্রথম সারির স্কুল। এক একজনের চুলের পেখম দেখলে মনে হয় যেন হ্যাঁ তার কোনো আল্লাহ খোদা নাই, সে স্বয়ং সম্পূর্ণ। এক একজনের চলাফেরার ঢং ঢুং দেখলে মনে হয় তারে ধরুন না কেউ নাই।
পোলাফানের তাফালিং দেখলে, পোলাফানের চলাফেরার কথাবার্তার স্টাইল দেখলে মনে হয় অহংকার, আমার শরীর ভালো, সুস্থ সবল, আমার আব্বার টাকা আছে, আমার যখন মন চায় আমি আব্বু থেকে টাকা নেই, যখন মন চায় আমি মোবাইল টিপতেছি, আব্বু কিছু বলে না, আম্মু কিছু বলে না, সারা রাত মোবাইলে নারী দেখে, ছবি দেখে, যখন যা মন চায় তাই করে, মন চাইলে খায়, মন চাইলে না খায়। বাহ বাবা, মনে করছে পৃথিবীর কেউ যেহেতু কিছু বলে না, এভাবেই জীবন চলবে। না রে দোস্ত, সুখের জীবনও শেষ হয়, দুঃখের জীবনও শেষ হয়। তো আমি যেটুকু পড়ছি আয়াত, ছয়টা আয়াত, পাঁচটা আয়াত, এই পাঁচটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং নবীজির মাধ্যমে সমস্ত ইমানদার উম্মতকে দুইটা আমলের কথা বলছেন। এই দুইটা আমলের কথাই একটু বলতে চাই, তাইলেই আমার কথা শেষ। এক নম্বর হলো কুমিল লাইলা ইল্লা কালিলা, হে নবী কিছু সময় বাদ দিয়ে আপনি বাকিটা রাত্রি জাগেন, রাত্রি জাগেন, রাত্রিবেলায় দাঁড়ান আল্লাহর ইবাদতে। ইল্লা কালিলা, পুরা রাত না, একটু বাদে, কিছু সময় বাদ দিয়ে বাকি সময়টা আপনি রাত্রি জাগেন, রাত্রিতে আল্লাহর জন্য দণ্ডায়মান হন। এই আরবিতে এটাকে বলে কোরআন সুন্নাহর ভাষায় কিয়ামুল লাইল, রাত্রি জাগা, রাত্রি জাগরণ করা। আল্লাহ তাআলা বলেন, পরিমাণটা আল্লাহ আরো ভাঙ্গিয়া দিচ্ছেন ব্যাখ্যা করে। নিসফাহু হয়তো অর্ধরাত, তাইলে বোঝা গেল ফিফটি ফিফটি, জেগে থাকবেন অর্ধেক, ঘুমাবেন কি অর্ধেক। আবিন কুস মিনহু কালিলা, অথবা অর্ধেকের চাইতে আরো একটু কমাবেন, আরেক ভাগ কমিয়ে ফেলবেন। তার মানে জেগে থাকবেন তিন ভাগের দুই ভাগ, ঘুমাবেন এক ভাগ, এক ভাগ। আউজিদ আলাইহি, অথবা তার চাইতে বেশি, চার ভাগের তিন ভাগই জেগে থাকবেন, বাকি অংশ ঘুমাবেন। তার মানে এক কথায় মূল বক্তব্য হলো এক তৃতীয়াংশ হোক, অর্ধাংশ হোক, দুই তৃতীয়াংশ হোক, মূল বক্তব্য এটাই, পুরা রাত্রি ঘুমাবেন না। পুরো রাত্রি একজন মোমেন ঘুমাবে না, বরং কিছু সময়ের জন্য মহান আল্লাহ পাকের ইবাদত, রাত্রিকালীন কিয়াম বন্দিগির জন্য, সেজদার জন্য হে নবী আপনি দাঁড়ান।
তাইলে এই এটাই প্রথম আমল, কিয়ামুল লাইল, রাত্রি জাগরণ করা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ তাআলার আদেশ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের জন্য আদেশ। এরপরে আল্লাহ তাআলা বলছেন দ্বিতীয় আমল হলো ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। আপনি রাত্রি জাগবেন, তো রাত্রি জেগে কি করবেন? কোরআনুল কারীমের বিশুদ্ধ নির্ভুল তিলাওয়াত করুন, লম্বা কোরআন তেলাওয়াত করুন, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা নামাজে দাঁড়িয়ে অথবা এমনি জেগে থাকেন, তবে কোরআনুল কারীমের বিশুদ্ধ নির্ভুল নিখুঁত তেলাওয়াত করুন। ধীরে ধীরে বুঝে বুঝে শুনে শুনে আন্তরিকতা দরদ নিয়ে বিশুদ্ধতার সাথে নির্ভুলতার সাথে কোরআনুল কারীম তেলাওয়াত করা, এটাই হচ্ছে তারতিলুল কোরআন, তেলাওয়াতুল কোরআন। সবচেয়ে সর্বোচ্চ তেলাওয়াত হলো কোরআনের সবচেয়ে হক আদায় করে তেলাওয়াত হয় যখন ব্যক্তি এভাবে পড়ে যে পড়তে পড়তেছে অর্থও বুঝতেছে। মূলত তেলাওয়াত কিতাবের মধ্যে আছে, এ তেলাওয়াত তালায়াতলু, এই শব্দের অর্থ হলো কোনো কিছুর পিছনে পড়া। অর্থাৎ কোরআনুল কারীম এভাবে তেলাওয়াত করতেছে যেন অর্থটা তার পিছনে পিছনে চলতেছে, অর্থটা সে বুঝতেছে, মজা পাইতেছে। তাইলে দ্বিতীয় আমল হইল তিলাওয়াতুল কোরআন, কোরআনুল কারীমের তেলাওয়াত। এই দুইটা আমল, একটা হলো কিয়ামুল লাইল, রাত্রি জাগরণ করা, আরেকটা হলো তিলাওয়াতুল কোরআন, কোরআনুল কারীম তেলাওয়াত করা। আল্লাহ তাআলা বলেন ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, আমি যে আপনার কাছে কোরআন নাজিল করছি এটা বড় ভারী কথা, উঁচা কথা, দামি কথা, বহুত ওজনদার, বহুতই মূল্যবান, বহুত ভারী। কাওলান সাকিলা, বড় ভারী কথা, ওজনওয়ালা কথা। তাহলে অতএব মামুলি কোনো বিষয় মনে করবেন না কোরআনকে, বরং আল্লাহ তাআলা বলেন এটা অনেক ভারী কথা, অনেক উঁচা কথা, ওজনদার কথা, আমি আপনার কাছে পাঠাচ্ছি। আর রাত্রিবেলা একটু বেশি কোরআন তেলাওয়াত করতে কেন বললেন, রাত্রি জাগতে কেন বললেন? তো আল্লাহ তাআলা বলেন ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা, নিশ্চয়ই রাত্রি জাগা, রাত্রিতে বন্দিগি করা, গভীর রজনীতে সেজদা করা, তেলাওয়াত করা, আল্লাহকে ডাকা। আল্লাহ তাআলা নিজেই বলেন, মানুষের মনের যেই চাহিদা, নফসের যেই চাহিদা, অর্থাৎ মনের যেই কুমন্ত্রণা, নফসের ভিতরে প্রত্যেকের ভিতরে যেই গুনাহের চাহিদা, এটা দমন করার জন্য, স্থিমিত করার জন্য আল্লাহ তাআলা বলেন এই রাত্রি জাগরণ এবং রাত জেগে কোরআনুল কারীমের তেলাওয়াত এটা কার্যকর একটি ঔষধ, কার্যকর পন্থা। ও আকওয়ামু কিলা, এবং মহান আল্লাহ পাকের সাথে একান্তে নিরিবিলি নিজের সব আবেগ, মহব্বত, ভালোবাসা, আবদার, কথাবার্তা, চাওয়া পাওয়া বলার সবচেয়ে কার্যকর সময়, মজবুত সময়, সবচেয়ে উত্তম সময় রাত গভীরে, চারিদিকে যখন অন্ধকার, তখন আল্লাহকে নিজের দুঃখ, অভাব, অভিযোগ, নিজের চাওয়া পাওয়া, সুখ দুঃখ, আনন্দ, বেদনা বলার শ্রেষ্ঠ সময়। তাহলে এখন আসেন, এখানে মোট এই ছয়টা আয়াত আমি পড়ছি সূরা মুজাম্মিলের। এই ছয়টা আয়াতের মধ্যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীজির ইমানদার উম্মতের জন্য আল্লাহ তাআলা সর্বযুগের জন্য দুইটা আমল বলছেন। একটা হলো কিয়ামুল লাইল, রাত্রি জাগরণ, আরটা হলো তেলাওয়াতুল কোরআন, কোরআনুল কারীমের তেলাওয়াত, কোরআনুল কারীমের তেলাওয়াত। কোন মানুষ যদি নিজের নফস দমন করতে চায় তাহলে এই দুইটা কার্যকর পন্থা আল্লাহ বলছেন, কার্যকর পন্থা। এবার আসেন একটা কথা বুঝেন, সবাই একসাথে বুঝবে না, আমরা জানি, যে কয়জন বুঝেন আপনি শুনেন মনোযোগ। দুই চারজন কিছু গাফেল থাকবেই, দুই চারজন মনেই করে এগুলো কঠিন কথা, এই সমস্ত কথা বলার কি দরকার। এই জন্য যে ইনশাল্লাহ মনোযোগী হবে সে আল্লাহর কথা বুঝবে, কোরআনের কথা বুঝবেই বুঝবে। তো বলতেছিলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই জীবন, আমাদের এই দেহ দুইটা অংশ দিয়ে সাজাইছেন। একটা বাহ্যিক এই অঙ্গ প্রত্যঙ্গ, আরেকটা হচ্ছে কলব, অন্তর্জগৎ। বাহিরের একটা জগৎ, ভিতরের একটা জগৎ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বাহিরের এই জগৎটাকেও সুন্দর করতে, পবিত্র রাখতে বলছেন। আল্লাহ তাআলা অন্তর জগৎটাকেও, ভিতরটাকেও পবিত্র রাখতে বলছেন, পবিত্র রাখতে বলছেন। এই জন্য বাহ্যিক পবিত্রতা, তহারত, এটা যেমন জরুরি, আভ্যন্তরীণ পবিত্রতা, ভেতরের মন্দ চরিত্র দূর করে নিজের মধ্যে উত্তম চরিত্র আনয়ন করা, এটাও জরুরি, এটাও ফরজে আইন, এটাও বাধ্যতামূলক। নামাজ যেমন বাধ্যতামূলক, অন্তরকে গুনাহ থেকে পবিত্র রাখা, অন্তরকে মন্দ স্বভাব থেকে পবিত্র রাখার চেষ্টা করা, এটাও ফরজ, এটাও বাধ্যতামূলক। ব্যক্তিগতভাবে আমরা যারা মুসলমান, বর্তমান সময়ে সংখ্যাগরিষ্ঠ অনেক মুসলমান আমরা এই আধ্যাত্মিকতা, তাসাউফ, তাজকিয়া, অন্তর পরিশুদ্ধ করা, ইসলাহ করা, এটা কম বুঝি, বুঝি কম। আমরা ব্যক্তিগতভাবে শরীর, জামা, চুল, প্যান্ট, শার্ট, কাপড় চোপড়, ঘরের আসবাবপত্র, ফার্নিচার, এগুলা যে পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি, তার হাজার ভাগের লাখো ভাগের এক ভাগও আমরা আমাদের দিল পরিষ্কার রাখতে ফিকির করি না। অথচ আমাদের শ্রদ্ধাভাজন হযরত মাওলানা আবু তাহের সাহেব এই মাত্র চমৎকার কথা বলতেছিলেন যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, হাসরের দিন সম্পদ এবং সন্তানাদি কোনোই উপকার দেবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, একমাত্র ওই ব্যক্তি মুক্তি পাবে আল্লাহর ফয়সালায় হাসরের দিন যে একটি কলবে সালিম, একটি পবিত্র নিরাপদ অন্তর নিয়ে মহান আল্লাহ পাকের সামনে হাজির হবে।